আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইদানিং যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তাই আমি ভাবলাম যে প্রশান্তিময় একটা জায়গা থেকে ঘুরে আসি আর আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। তো চলেন আজকের ভ্লগটা শুরু করা যাক। তো যারা খুলনার মধ্যে আছেন বা খুলনার আশেপাশে কোথাও আছেন তারা কিন্তু এই প্লেসটা থেকে ঘুরে যেতে পারেন। প্লেসটা অনেক বেশি সুন্দর অ্যান্ড খুবই প্রশান্তিময় একটা প্লেস। তো খুলনার রূপসা ব্রিজ থেকে একটু সামনে আসলে র্যাব সিক্স পেয়ে যাবেন, আর র্যাব সিক্সের ঠিক অপোজিটেই হচ্ছে এটা। তো আপনাদের সুবিধার কারণে আমি ডিটেলসে বলে দিলাম। আর এখানে এন্ট্রি ফি কিন্তু ফিফটি টাকা করে। তো যেহেতু এটা একটা ক্যাফে, এই জন্য ওদের নিজস্ব ক্যাফে রয়েছে অ্যান্ড এদের ক্যাফের ফুডগুলো খুবই আমি, আপনারা অবশ্যই ফুডগুলো ট্রাই করবেন। অ্যান্ড হচ্ছে এই যে ওদের ছোট্ট একটা ক্যাফে। তো আমরা হচ্ছে কি কি খাবার অর্ডার করলাম সেগুলো আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলেন তার আগে রুয়াইফির কিছু দুষ্টামির গল্প আমরা শুনে আসি। তো দেখতে পাচ্ছেন ওখানে রুয়াইফি দূরে দাঁড়িয়ে কয়েকটা লোকের সাথে কথা বলছে। বেসিক্যালি এটা হচ্ছে নৌবাহিনীদের আন্ডারে। তো ওখানে কিছু লোক আছে যারা এখানের দায়িত্বে আছেন। তো রুয়াইফি বেসিক্যালি তাদের সাথে কথা বলছিল, তাদের কনভিন্স করার চেষ্টা করছিল। ও হচ্ছে এই ছোট্ট বোটটাতে উঠতে চাচ্ছিল বারবার, বাট আমরা যেহেতু এটা ক্লোজ ছিল এই জন্য আমরা ওকে মানা করছিলাম। তো মজা করে ওর আঙ্কু ওকে বলছিল যে ঠিক আছে তোমাকে উঠতে দিব যদি তুমি ওনাদেরকে বলে মানে কনভিন্স করতে পারো। তো জানি না ও ছোটো মানুষ কতটুকু বুঝেছে, বাট ও ওনাদেরকে যে কি কি বললো আমরা কিছুই জানি না, জাস্ট দূর থেকে আমরা হচ্ছে ভিডিও করেছি। তো কিছুক্ষণ পরে ওনারা এসে ওকে বোটটাতে উঠতে দিয়েছিল অ্যান্ড ওনারা খুবই খুশি হয়েছিল বিষয়টা। আর পরে ও হচ্ছে ওনাদেরকে thank you বলতে গিয়েছিল আবার, তখন ওরা রুয়াইফিকে অনেক আদর করেছিল, ওর সাথে সেলফি তুলেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে রুয়াইফি কিছু দুষ্টামি করছে, এখানে পাখি ধরার চেষ্টা করছে। দেন হচ্ছে দেখতেই পাচ্ছেন ওর আঙ্কুর সাথে এখানে কত দুষ্টামি করছে। তো বাইরে যদি কখনো ওর আঙ্কুর সাথে ও বের হয় তাহলে এরকম মন খুলে মজা করে।
তো কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যায় আর হচ্ছে ওরা সব লাইটগুলো অন করে দেয়। তো এটা যেহেতু ক্যাফে, এজন্য এদের অনেক বেশি লাইটিংয়ের ব্যবস্থা না, ওরা হালকা হালকা লাইট রেখেছে অ্যান্ড খুবই ভালো লাগছিল জিনিসটা। আর আমরা বাইরে বসে আমাদের ফুডগুলো এনজয় করছিলাম। দেন হচ্ছে আমরা নদীর পাড়ে চলে যাই অ্যান্ড ওখানে সবাই বসে বসে অনেকক্ষণ গল্প করি অ্যান্ড এত এত বাতাস ছিল কি বলবো, আমরা খুবই এনজয় করেছি সবাই মিলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।